নতুন বিপদ রায়ের জীবনে, ফিরে এলো অনির্বাণের প্রথম স্ত্রী, মিঠিঝোড়ায় নতুন মোড়। জি বাংলার অন্যতম সফল ধারাবাহিক হলো মিঠিঝোড়া, যেখানে মুখ্য চরিত্রে রয়েছেন অভিনেত্রী আরাত্রিকা মাইতি, দেবাদ্রিতা বসু এবং স্বপ্নীলা চক্রবর্তী। শুরু থেকেই ধারাবাহিকটি টিভির পর্দায় নজর কেড়েছে সকলের। তবে এবার ধারাবাহিকে আসতে চলেছে নতুন মোড়। আজ সদ্য জি বাংলার পক্ষ থেকে একটি নতুন প্রোমো শেয়ার করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ফিরে এসেছে অনির্বাণের প্রথম স্ত্রী, সঙ্গে তার একটি মেয়ে। সে চায় অনির্বাণ যেন তাদের আশ্রয় দেয়। এবার কি হবে রায়ের? প্রথম স্ত্রীর জন্য আলাদা হয়ে যাবে অনির্বাণ আর রায়? সেটা দেখা যাবে ধারাবাহিকের আগামী দিনে। তবে এই প্রোমো নিশ্চিন্ত দর্শকদের চমক দেবেই। এবং আরও একটি বিষয়, অনির্বাণের প্রথম স্ত্রী হয়ে এই ধারাবাহিকে এন্ট্রি নিচ্ছে অভিনেত্রী অনামিকা চক্রবর্তী, যাকে এখানে আকাশ নীল এই ধারাবাহিকে নায়িকা হিয়ার চরিত্রে দেখা গিয়েছিল। এবার অনির্বাণ, রায় আর অনির্বাণের প্রাক্তন স্ত্রী, এই তিনজনের মধ্যে ঠিক কি সমীকরণ তৈরি হবে সেটা জানতে গেলে অবশ্যই মিঠিঝোড়ার আগামী পর্বগুলো লক্ষ্য করতে হবে। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।